হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আজকে ব্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং ব্লগ, কারণ আজকে আমি বলতে যাচ্ছি গাইস কোথায় যাচ্ছি, কবে কি করতেছি গাইস, আমার প্রিয় মার্কোসকে নিয়ে গাইস। তো ব্লগটা শুরু করা যাক। শুরু করার আগে একটা কথা বলে নিই, সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফাইনালি গাইস চলে আসলাম আমি আমার ব্লগে, because অনেকদিন পর গাইস আপনাদের সাথে আবার দেখা হয়ে গেল গাইস। আপনাদের ভালোবাসা, সাপোর্ট, দোয়া আজকে আমাকে এতটুকু পর্যন্ত আসছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আপনাদের সকলকে জানাই আমি অন্তর গহীন স্থান থেকে শুক্রিয়া, সালাম, ভালোবাসা, আসসালামু আলাইকুম গাইস। অনেকদিন পর গাইস আপনারা আমাকে দেখতেছেন, এটা আমার কাছে অনেক বড় কিছু গাইস। আপনাদের ভালোবাসায়, দোয়ায়, সাপোর্ট আমি এতটুকু আসছি, সেটা আমি আজীবনই মনে রাখবো গাইস। Because আপনারা যদি দোয়া, ভালোবাসা, সাপোর্ট না দিতেন, আজকে এই নাইম থেকে ওই নাইমে আমি কখনো যাইতে পারতাম না গাইস। আপনাদের ভালোবাসা আমি কখনোই ভুলতে পারবো না গাইস। আর আরেকটা কথা গাইস, আমি আপনাদেরকে ফ্যান ফলোয়ার মনে করি না, আমি মনে করি আমার অনেক বড় একটা পরিবার, যে আমার সাথে যারা যুক্ত আছেন তারাও আমার একটা পরিবার, ঠিক আছে guys. Finally guys, this is my Marcos. অনেক দিন পর গাইস আমি আমার মার্কোসটা এক্সপ্লোর করতেছি, অনেক দিন পর গাইস। আপনাদের ভালোবাসা দিয়ে আমি হয়তো আজকের এই পদযাত্রা শুরু করছি গাইস, আপনাদের ভালোবাসায়, দুয়াই সাপোর্টে গাইস। আমি এই মার্কোসে অনেক কিছু ইনস্টল করছি, টুকিনাটি অনেক কিছু লাগাইছি, অনেক কিছু সামান্য মডিফাই করছি গাইস, কারণ বিগেস্ট কারণ বিগেস্ট অ্যান্ড প্রিমিয়াম এসকর্ট চট্টগ্রামের মধ্যে আর এসকর্টে আমার সাইকেলটা হচ্ছে ওয়ান পিস, তাহলে আমার থেকে একটু প্রিমিয়াম একটু প্রিমিয়াম টাইপের থাকা উচিত গাইস, কারণ আমার সাইকেলটা ওয়ান পিস আর এসকর্টের মধ্যে, সে কারণে গাইস আপনাদের ভালোবাসা সাপোর্টে গাইস অনেক কিছু ইনস্টল করছি, অনেক কিছু লাগাইছি এবং অনেক কিছু অনেক কিছু করছি গাইস, ছোটোখাটো বিষয় বলতে গেলে আপনাদেরকে। আর হয়তো আমি জানি না আমার ভয়েসটা বোঝা যাবে কিনা ঠিক মতো। এখানে গাড়ি চলাচল করতেছে গাইস, একটু সমস্যা হচ্ছে, প্যারায় আছি গাইস, সমস্যা নাই, তারপরে আমি এক্সপ্লোর করতেছি গাইস। এখানে গাইস আমি অনেক কিছু ইনস্টল করছি, যেমন কি আর এস করে একটা সুন্দর করে একটা গা লাগাইছি, বুট লাগাইছি এবং এখানে আমার নাম লাগাইছি এমসি নাইম, অনেক আগেই ছিল নামটা। টিকটকও আছে, ফেস ইউটিউবও আছে গাইস, এবং প্রিমিয়াম আমাদের গ্রুপের নাম আর স্কট। আর এখানে অনেক কিছু আরও মডিফাই করছি গাইস, কালারও করছি কিছু কিছু জায়গায়, আমি পলিশও করছি গাইস, এবং সিরামিক কোটিংও করছি গাইস, কিছু কিছু জায়গায় করছি গাইস। আর আরেকটা বিশেষ, এটা কি গাইস, এটা আপনারা বলেন এটা কি? এটা হচ্ছে গাইস আমি এমনি সুন্দরের জন্য লাগাইছি। আমি বলি এমনি বাইকের মধ্যে যেরকম থাকে হোস পাইপ নাকি কি বলে, তেল জাতীয় বাইকের পিছনে থাকে ছোট মতো, এটা আমি কপি করে লাগাইছি গাইস, তেমন কিছু না এটার বিশেষত্ব। আর এখানে আমি কিছু মডিফাই করছি এই জায়গায়, অ্যান্ড অনেক কিছু অ্যাক্সেসরিজও লাগাইছি, আপনারা দেখতে পারতেছেন গাইস। আপনাদের দোয়ায় ভালোবাসা সাপোর্টে হয়তো আজকে আমি এতটুকু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া গাইস। হয়তো আপনাদের ভালোবাসা দোয়ায় সাপোর্টে যদি আপনারা যদি আমাকে দেন, তাহলে আমি হয়তো সামনের মাসে আমি পাহাড় এক্সপ্লোর করবো ইনশাআল্লাহ। ঠিক আছে গাইস, পাহাড় যাইতে হইতে আমি হয়তো কাপ্তাই যাইতে পারি, না হলে ছোটোখাটো একটা সীতাকুণ্ডর এদিকেও যেতে পারি guys, I am not sure guys. তারপর আপনাদের ভালোবাসা দোয়া ভালোবাসা যদি আমার সাথে থাকে গাইস, ইনশাল্লাহ আমি পাহাড় এক্সপ্লোর করবো আর ব্লগ আসবে খুব শীঘ্রই, খুব সুন, সেটার জন্য বলতেছি গাইস। আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন গাইস, নতুন নতুন ভিডিও দেখার জন্য গাইস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।